আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে খুব সহজে ঈদুল আজহার নামাজের নিয়ত এবং নিয়ম শিখে নেব। আমরা শুরুতেই ঈদুল আজহার নামাজের নিয়তটা শিখে নিই। নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদুল আযহা মা'a সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমরা একটু ভেঙে ভেঙে শিখি, শব্দে শব্দে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদিল আযহা মা'a সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এখন আমরা পবিত্র ঈদুল আজহার নামাজের নিয়মটা শিখে নেই। আমরা শুরুতেই নিয়ত করে নিব। নিয়ত করার পরেই তাকবীর হবে। ইমাম সাহেব তাকবীর দিবেন, তাকবীরের পরে সানা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। আমরা জানাজার নামাজে চারটা তাকবীর দেই, যখন তাকবীরগুলো দেওয়া হয় তখন হাতগুলো উঠে না। আর ঈদুল আজহা এবং ঈদুল ফিতর নামাজের নিয়ম তাকবীর হবে, আমরা হাত উঠাবো, হাত না বেঁধে আবার ছেড়ে দেব। তো তখন ইমাম সাহেব তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরে আমরা হাতটা বেঁধে ফেলব। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা মিলাবেন, এরপরে প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন এবং অন্য একটি সূরা মিলাবেন। এরপরে অতিরিক্ত রুকুতে যাইবার রুকুতে যাইবার পূর্বে আবার অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার তাকবীর দিয়ে ইমাম সাহেব রুকুতে যাবেন। এরপরে দ্বিতীয় রাকাত শেষ করবেন, সালাম ফেরানোর পরে খুতবা। আমরা অনেকে কি করি, নামাজ শেষ করে খুতবা না শুনে আমরা মাঠ ত্যাগ করি। যেমনি করে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ পড়া ওয়াজিব, ঠিক তেমনি খুতবা শোনাও ওয়াজিব। তাই খুতবা না শুনে মাঠ থেকে ফেরা যাবে না। জি আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন এবং মুসলমানদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমলের লক্ষ্যে আমাদের ভিডিওটি শেয়ার করুন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।